সংবাদপত্র সমাজের দর্পণ। সম্প্রতিকালে খবরের কাগজ পত্রিকাটি ডিজিটাল, প্রিন্ট এবং অনলাইন হিসাবে প্রকাশ পেয়েছে। এই পত্রিকাটি আগামী 15 অক্টোবর দ্বিতীয় বর্ষ পূর্ণ করবে, দ্বিতীয় বর্ষে পদার্পণ। দু একটি সংখ্যা দেখার সৌভাগ্য যেটি হয়েছে, সেখানে দেখেছি তারা সমস্ত ধরনের সংবাদ পরিবেশন করার একটা প্রত্যয় নিয়ে কাজ করছে। আমরা সাতক্ষীরার মানুষ, উপকূলের যে বঞ্চনা, আমরা আশা করব এই পত্রিকাটি যিনি সাতক্ষীরায় প্রতিনিধিত্ব করেন তিনি বিশেষভাবে নজর দেবেন। সাতক্ষীরার উন্নয়নে এই পত্রিকা ভূমিকা রাখবে। যারা কলাকুশলী এখানে আছেন এবং যারা সংবাদ পরিবেশক আছেন, আমি আশা করব এই পত্রিকাটি অচিরেই দর্শক নন্দিত একটি পত্রিকা হবে এবং বাংলাদেশের সার্বিক যে সংবাদ, সেই সংবাদ পরিবেশনার ক্ষেত্রে একটি নতুন আঙ্গিক সৃষ্টি করতে পারবে। আমরা উত্তরোত্তর তার সাফল্য কামনা করি।